এই পেপার লিকের সরকার, পেপার লিকের সরকার, NEET দুর্নীতি সরকার, NEET দুর্নীতি সরকার, ইলেকট্রাল বন্ডের দুর্নীতি সরকার।
মেডিকেলে ভর্তির সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সরব হয়েছে NEET পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের একাংশ। প্রতিবাদকারী ছাত্রছাত্রীদের সুরে সুর মিলিয়ে বৃহস্পতিবার বিকেলে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে কালিয়াগঞ্জ যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে কালিয়াগঞ্জ শহরের তালতলায় অবস্থিত কংগ্রেসের দলীয় কার্যালয় রাজীব ভবন থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন এলাকা মিছিল ও প্রতিবাদ সভা করে পুনরায় দলীয় কার্যালয়ে ফিরে আসে। বিভিন্ন স্থানে বক্তব্য রাখেন যুব কংগ্রেস নেতা সৌম্য দত্ত ও ছাত্র পরিষদ নেতা জপেন দেব শর্মা।
প্রতিবাদ মিছিল করা হলো। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষে NEET কেলেঙ্কারি, NEET এক্সামের কেলেঙ্কারি হয়েছে এবং সেই কেলেঙ্কারিতে যেভাবে কেলেঙ্কারি হয়েছে, যেখানে যেই মার্কস আসার কথা না এবং একটা সেন্টার থেকে ছয় সাতজনকে একই নাম্বার দেওয়া হয়েছে এবং যেই জায়গাটাতে দাঁড়িয়ে NEET পরীক্ষার নিয়ম অনুযায়ী কোনোভাবেই সাতশো সতেরো আঠেরো উনিশ নাম্বার পাওয়ার কথা না, সেই জায়গাটাতে দাঁড়িয়ে একের পর এক স্টুডেন্টকে সাতশো সতেরো আঠেরো নাম্বার দেওয়া হয়েছে এবং যে রেজাল্টটা বার হওয়ার কথা ছিল চোদ্দোই জুন, সেই রেজাল্টটা তড়িঘড়ি করে চারই জুন বার করা বার বার করে দেওয়া হয়েছে। সেই জায়গাটাতে দাঁড়িয়ে যখন যে সমস্ত ছাত্রছাত্রীরা NEET পরীক্ষা দিয়েছিল এবং যে তাদের অভিভাবকরা যেভাবে এই NEET পরীক্ষা যারা নিয়েছে এনটিএ এর বিরুদ্ধে যেভাবে আঙুল তুলেছে, সেই আঙুলের আঙুল তোলার জন্য আজকে সুপ্রিম কোর্টেও সেই মামলা চলছে এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে গোটা যুব কংগ্রেস গোটা ভারতবর্ষ জুড়ে এই NEET কেলেঙ্কারির বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে, রাস্তায় নেমেছে। আমরাও সেই একই রকম ভাবে আমাদের উত্তর দিনাজপুর জেলায় যে সমস্ত NEET পরীক্ষার্থীরা পরীক্ষায় বসেছিল এবং যেই পরীক্ষাতে এত বড় একটা বৃহৎ পরিমাণে দুর্নীতি হয়েছে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, আমরা সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনারা আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে এসএসসি এবং টেট কেলেঙ্কারি হয়েছে, একটা সাগরের মতো দুর্নীতি, কিন্তু ভারতবর্ষের বুকে NEET দুর্নীতি হচ্ছে সমুদ্র সম দুর্নীতি। আমরা যেরকম ভাবে এসএসসি এবং টেট নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছি, আমরা সেই একই রকম ভাবে NEET দুর্নীতি নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে আমরা তদন্ত চেয়ে, আমরা সিবিআই তদন্ত চেয়ে আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি।